আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। যে কোনো নামাজের নিয়তের পরেই যে দোয়াটি পড়তে হয় তা হলো সানা। আসুন তাহলে আজকে আমরা শিখে ফেলি সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যদি কারো আরবি পড়তে সমস্যা মনে হয়, বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। সানার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, তুমি পবিত্র, সকল প্রশংসা তোমারই, তোমার নাম মঙ্গলময়, তোমার মহিমা অতীব উচ্চ, তুমি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই। O Allah, you are pure and all praise is yours. Your name is excellent and your glory is exalted. There is no God but you. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সানার আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।